আজকের ভিডিওর মূল বিষয় হল নারীর শরীরের চারটি সিক্রেট রিয়াকশন, যা দেখলেই বুঝবেন সে আপনাকে ভিতর থেকে পছন্দ করতে শুরু করেছে। এই বিষয়ে বন্ধুরা, নারীর মুখে সব কথা পড়া যায় না, কিন্তু তার শরীর কখনো মিথ্যে বলে না। আপনি তাকে শুধু দেখুন, শরীরের ভাষা বুঝুন, তাহলেই দেখবেন নারী ধীরে ধীরে আপনার প্রতি নরম হয়ে উঠছে। আজ বলবো নারীর এমন চারটি শরীরী প্রতিক্রিয়া যা শুধু সেই পুরুষের সামনে দেখা যায় যাকে সে মনে মনে গুরুত্ব দেয়। নাম্বার এক, কথা বলতে গেলে ঠোঁট ভিজিয়ে ফেলা। বন্ধুরা, এটা কোনো স্টাইল না, এটা আসলে নারীর সাবকনশাস এক্সাইটমেন্ট। যদি কোনো নারী আপনার সামনে বারবার ঠোঁট ভিজায়, এটার মানে সে সচেতন হয়েছে, নার্ভাস ভালো লাগা কাজ করছে, মন থেকে উত্তেজিত। এটা একটা ইনার অ্যাট্রাকশন রেসপন্স। নাম্বার দুই, আপনার কথা শুনে হাসতে হাসতে মাথা নিচু করা। এটা খুব গভীর সিগন্যাল, কারণ নারী তখন আপনার কথায় ইমোশনাল কমফর্ট অনুভব করছে। এই মুহূর্তে নারী ভাবে, এই মানুষটা আমার অনুভূতি বোঝে। বন্ধুরা, নারী তো এমনিতেই হাসে, কিন্তু এই ধরনের হাসি একেবারেই অন্যায়। এটা সফট ট্রাস্ট রিয়াকশন। নাম্বার তিন, শরীর কাছাকাছি এনে বসা। এটা অবচেতন আচরণ। সে নিজেও বুঝতে পারে না কখন শরীর আপনার দিকে এগিয়ে গেল। এটার মানে আপনার আশেপাশে সে সেফ, মন থেকে রিল্যাক্স, আপনি তাকে কমফর্ট দিচ্ছেন। নারী দূরে সরে যায় তখনই যখন সে ভরসা পায় না। নাম্বার চার, চোখের কোণ দিয়ে তাকানো। বন্ধুরা, এটা খুব গভীর প্রেমের সিগন্যাল, কারণ নারীরা যখন সরাসরি তাকাতে পারে না, তখন সাইডওয়েজ গ্ল্যান্স ব্যবহার করে। এটা আসলে সফট ইন্টারেস্ট সিগন্যাল। যে পুরুষ এটা বোঝে, সে নারীকে খুব কাছ থেকে বুঝতে পারে। বুঝবেন কিভাবে? সে আপনাকে অ্যাভয়েড করছে না, কথা বাড়ছে, শরীর রিল্যাক্স, চোখে লুকানো নরম ভাব। এগুলো নারী শুধু তাদের জন্যই করে যাদের সে মন থেকে অ্যাকসেপ্ট করতে শুরু করে। বন্ধুরা, নারীর শরীর একটা বই, যদি পড়তে জানেন সে নিজের অনুভূতি লুকাতে পারে না। শরীরের ভাষা সব সময় সত্য কথা বলে। যে পুরুষ এই সত্য বোঝে, নারীর মনে চিরস্থায়ী জায়গা পায়। বন্ধুরা, আজকের ভিডিও আপনার ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্টে জানান পরের পর্ব কোন বিষয় নিয়ে চান। সম্মান দিন, ভালোবাসা পাবেন।